জীবন হলো এক কাপ চা, কখনো তেতো কখনো মিষ্টি, প্রতিটা কাপের স্বাদই ভিন্ন, প্রতিটা কাপের গল্পই আলাদা। তাই জীবনে যেরকম পরিস্থিতি আসুক না কেন, সেই পরিস্থিতিকে অনুভব করার চেষ্টা করবেন, সেই পরিস্থিতি থেকে কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন। কখনো ভেঙে পড়বেন না, কখনো হতাশ হবেন না। সকালে হালকা নাস্তা করে সংসারের বেশ কিছু কাজ গুছিয়ে নিয়ে দুপুরে দাওয়াতের মতো আয়োজন করে অনেক কিছুই রান্না করলাম। সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে পর্দাটা সরিয়েই দেখতে পারলাম গাছগুলোকে আজকে 2 দিন একদম পানি দেওয়া হয়নি। ভাবলাম বারান্দায় যেয়ে আগে গাছগুলো পানি দিয়ে একটু তাজা করি, কারণ রোদের দেশ, বারান্দায় আমার একটু রোদ আসে। একদিন পানি না দিলে গাছগুলো একদম মরার মতো হয়ে যায়। তাই পানি নিয়ে এসে এই দেখতে পাচ্ছেন আপনারা হয়তো টবের ভিতরে শেকড়গুলো দেখা যাচ্ছে শুকিয়ে গিয়েছে। তাই আমি একটু পানি নিয়ে আসছি, পানি দেব গাছে। পানি দিয়ে এই যে আমার পুঁইশাক গাছটা কেটে ফেলবো, পুঁইশাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কারণ এই পুঁইশাকটা আর ভালো হবে না। অনেক যত্ন করার পরে এই দেখ, মানে এরকম একটুখানি চিকন হয়ে ডাঁটাটা উপরের দিকে উঠে গিয়েছে। এই গাছটা রেখে লাভ নেই, তাই ভাবলাম যে গাছটা আমি পুঁইশাক গাছটা কেটে নিয়ে যাই, যতটুকু হোক না কেন নিজের হাতে লাগানো জিনিস এতটুকু যদি হয়, অল্পটুকু যদি হয়, সেটা খাওয়ার মজাই অন্যরকম। আর প্রিয় মানুষদেরকে নিজের হাতে মানে রান্না করা খাবার বা নিজে লাগানো একটা মরিচ হোক, একটুখানি একটা বেগুন হোক, মানে সবজি চাষ করি, সেই সবজি দিয়ে একটা তরকারি রান্না করে যদি এক চামচও খাওয়া যায়, তার টেস্ট কিন্তু অনেক বেশি। তো এই যে দেখেন আমার পুঁইশাক গাছে কিন্তু অলরেডি ফুল ফল দুটোই মানে এসে গিয়েছে। গাছটা বেশি বড় হয়নি, মোটাও হয়নি, চিকন হয়ে দুইটা ডাল উপরের দিকে উঠে গিয়েছে। তো আমি এই যে কেটে নিয়ে আসছি, এইটা সুন্দর করে বেছে আমি পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দেব। এটা পরে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, কারণ কেটে নিয়ে আসার পরে আমি ফ্রিজ খুলে দেখি ফ্রিজে চিংড়ি মাছ নাই। তো ভাবলাম যে খামাখা কাটলাম, আর একটা দিন পরে কাটলেও পারতাম। তো যাই হোক, এটা এখন আমি সুন্দর করে ফ্রিজে রেখে দেব, পরে আমি এটা রান্না করব।
আর আজকে দুপুরে কি কি রান্না করি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালোবাসার মানুষগুলো, প্রিয় মানুষগুলো যখন কাছে থাকে তখন মজার মজার খাবারগুলো রান্না করতে কিন্তু ভালোই লাগে। এখন আমি কিচেনে এসে সকালের জন্য হালকা পাতলা নাস্তা রেডি করছি। আর কয়েকদিন কিন্তু খুব ভারী ভারী নাস্তা করা হয়েছে, রুটি পরোটা। আমি অনেক কষ্ট করে হাতে বানিয়ে সবাইকে খাওয়ানোর চেষ্টা করেছি। ভাবলাম যে আজকে একটু অন্যরকম নাস্তা করি, যেরকম নাস্তা আমি সবসময় আর কি করে থাকি কষ্ট করার ভয়ে। আর রুটি পরোটা তো হাতে তৈরি করতে গেলে একটু কষ্ট করে খেতে হয়, আর এই ধরনের খাবারগুলো কিন্তু ফাঁকিবাজি খাবার বললেও চলে, এগুলো করতে বেশি একটা কষ্ট লাগে না। তো আজকে ফাঁকিবাজি নাস্তাটা দিয়েই শুরু করছি। এই যে সবার জন্য রেডি করে নিচ্ছি নাস্তা আর এক কাপ চা। ছুটির দিনগুলোই সবাই যখন একসাথে থাকি তখন যে কোনো খাবারই খাই না কেন মনে হয় অনেক আনন্দ আর তৃপ্তি নিয়ে খায় সবাই, কারণ বাড়তি কোনো তাড়াহুড়া থাকে না। সকালে যে একটা প্যারা থাকে না, খুব দ্রুত কাজ করতে হয়, সেটা আর থাকে না। আস্তে ধীরে সকালে ঘুম থেকে উঠে সুন্দর মতো কিন্তু নাস্তাটা রেডি করা হয়, দুপুরের খাবারটা রান্না করা হয়, অত টেনশন কাজ করে না। আর আজকে একটু ছুটির দিন ছিল, সবাই বাসায় ছিল, আমি কিন্তু একটু দেরি করে ঘুমের থেকে উঠেছি। উঠে কিন্তু এই যে কিচেনে এসে সবার জন্য হালকা পাতলা যতটুকু পারি আর কি নাস্তাটা রেডি করে নিচ্ছি। অনেকদিন আপনাদেরকে বলা হয় না, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে মানে প্রথম দেখছেন, নতুন জয়েন করেছেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমাকে সাপোর্ট করছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দিচ্ছেন, সে সকল বন্ধুদের জন্য থাকলো আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর ভিডিওটার যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, এতে আপনাদের কোনো ক্ষতি নেই, কিন্তু আমার একটু উপকার হয়। সকালে নাস্তা শেষ করে চলে আসলাম সংসারের টুকিটাকি অনেক কাজই থাকে যেগুলো আমাদের চোখে পড়ে না সব সময়। এই ধরনের কাজ কিন্তু আমাদের প্রতিদিনই থাকে। তো আমি আমার ড্রয়িং রুমটা একটু পরিষ্কার করার চেষ্টা করছি, কারণ এখন তো শীতের সময় ঘরবাড়ি কিন্তু একটু বেশি ময়লা হয়। আর এই যে নতুন কোনো জিনিস কিনে নিয়ে আসলে সেটা দিয়ে কিন্তু ঘর সাজাতে খুব ভালো লাগে। আমার এই ফুল ফ্লাওয়ার ভেজটা, ফুলদানিটা নতুন কেনা হয়েছে, আর ফুলগুলো তো গত মাসেই কেনা হয়েছিল। তো আমি একটা সুন্দর ফ্লাওয়ার ভেজ খুঁজছিলাম যে একটু সুন্দর বড় টড় হবে, দেখতে ভালো লাগবে ফুলগুলো দিলে, আর ফুলগুলোর সাথে একটু মানানসই হবে। তো আমি এই ফ্লাওয়ার ভেজটা পেলাম আর কিনে নিলাম, নিয়ে ফুলদানিটা সাজালাম। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাতে পারেন আমাকে কমেন্ট করে। আর নতুন কেনা ক্যান্ডেল দিয়ে, ক্যান্ডেল লাইট মানে স্ট্যান্ড দিয়ে এই যে আমি সুন্দর করে এই জায়গাটা একটু সাজিয়ে নিলাম।
আগেই বলেছি শোপিস আমার খুবই ভালো লাগে, শোপিস দিয়ে ঘরবাড়ি সাজাতে আমার খুবই ভালো লাগে। মাঝে মধ্যে একটু চেঞ্জ করার চেষ্টা করি। এখানে আগে একটা ছিল, সেটা ছিল সিলভার কালারের, সেটা সরিয়ে ফেলেছি। এখন গোল্ডেন কালারের ক্যান্ডেল স্ট্যান্ডটা দিয়ে সুন্দর করে আমি ক্যান্ডেলগুলো সাজিয়ে নিয়েছি। এই যে এগুলো নতুন কেনা হয়েছে। আসলে নতুন কেনা জিনিসগুলো একটু সুন্দর মতো করে সাজিয়ে নিজের কাছে দেখতেই ভালো লাগে। জানি না, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথেও মাঝে মধ্যে শেয়ার করি যে আমি নতুন যে জিনিসটা কিনেছি সেটা সাজিয়েছি, কেমন লাগছে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, সবসময় বলি। আর সব ঘরগুলোই আমি একটু একটু করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করছি, কারণ বাসায় আমার পরিবারটা এখন একদম পরিপূর্ণ যাকে বলে। আমার মেয়েরা আমার সাথে আছে, আমার পুরো পরিবার আমার সাথে আছে, সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা দিন কাটাচ্ছি। এরকম দিন যদি প্রতিটা দিনই থাকতো, সবসময় থাকতো, মাসের পর মাস, বছরের পর বছর থাকতো, তাহলে না কতই ভালো হতো। আসলে সেটা তো এখন আর সম্ভব না। আমরা যেমন বাংলাদেশ থেকে দুবাই এসেছি চাকরির সুবাদে, ঠিক সেরকম আমার মেয়ে বিদেশে থাকে, পড়াশোনা করে, সেও কিন্তু এখন সেখানে জব করে, তাকেও সেখানেই থাকতে হয়। মাঝে মধ্যে এখন বাবার বাড়িতে বেড়াতে আসে, এরকম হয়ে গিয়েছে। আমরা যেমন বাপের বাড়ি বেড়াতে যাই, আমার মেয়েরও এখন ওইরকম হয়ে গিয়েছে, বাপের বাড়িতে বেড়াতে আসে। চাইলেও কিন্তু পারি না যে ওকে এক মাস কাছে রাখবো বা ওর সাথে সুন্দর করে একটু ভালো মতো সময়টা পার করব, পারি না, খুব তাড়াহুড়ার মধ্যে দিয়ে যায়। তারপরও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমার বাচ্চাদেরকে ভালো রাখুক, ওরা যখন ওদের সময় হবে, সুযোগ হবে, ওরা আসুক, ঘুরুক ফিরুক, খাওয়া দাওয়া করুক, এটাও আমার কাছে অনেক একটা ভালো লাগার ব্যাপার। তো এই যে পরিবারের সবার জন্য ভালো মন্দ রান্না করছি, আসলে পরিবারের মানুষই হচ্ছে গিয়ে একমাত্র আপনজন, এটা কিন্তু আমি আমার এই ছোট্ট জীবনে বুঝতে পেরেছি। অনেকের জন্য অনেক কিছু করেছি, আসলে স্বার্থ নিয়ে তো করিনি, বিনা স্বার্থে করেছি। বুঝতে যখন পেরেছি যে আসলে মানুষ মানুষকে ইউজ করে, ব্যবহার করে, মন থেকে কেউ কাউকে চায় না, তাই দিন শেষে পরিবারই হচ্ছে মেন। আমি আমার সময়টা পরিবারকে দিব, পরিবারের মানুষকে দিব। যার কাছে সুন্দর একটা পরিবার থাকবে সেই পৃথিবীতে সবথেকে সুখী মানুষ, আমার কাছে মনে হয় আর কি। আর আজকে দুপুরের মেনুগুলো আপনাদের একটু দেখাচ্ছি। খুবই মজার মজার খাবারগুলো ছিল, একটু দাওয়াতের মতো করে নিজেরাই খেলাম, রান্না করলাম। আজকে আমার মেয়ের পছন্দের খাবারগুলো ছিল গরুর মাংস, রোস্ট, ইলিশ মাছ, মানে সরিষা ইলিশ রান্না করেছিলাম। ও টমেটো ভর্তাটা খুব পছন্দ করে, টমেটো ভর্তাটা করেছি। মোটামুটি আজকে যা রান্না করেছি আমার মেয়েদের পছন্দের খাবারগুলোই রান্না করেছি। আর মেয়েরা যে খাবারটা খেতে ভালো লাগে সেই খাবারটা কিন্তু রান্না করতেও আমার কাছে অনেক ভালো লাগে।
অনেক দিন পর পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, কারণ আমার গলা এখনও কিন্তু মানে কথা বলতে গেলে কথা একটু আটকে আটকে যাচ্ছে, মানে ক্লিয়ার হচ্ছে না, যার কারণে ভিডিওতে সুন্দর করে ভয়েস দিতেও পারছি না। যাই হোক, আপনারা সবাই আমার কথা কোথাও কোনো জায়গায় একটু খারাপ লাগলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে নেব। যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।